আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আমি কিন্তু আপনাদেরকে অনেকদিন ধরে একটা কথা বলে আসছিলাম, সেটা হচ্ছে যে আপনারা সবাই ডাবল বডি ওয়েটের যে ফ্রিজিয়ান গাভীগুলো পাওয়া যায়, হাড্ডিসার রিজেক্টেড গাভীগুলা, সেগুলো আপনারা কিনবেন। এখানে লাভ বেশি, লাভটা কিন্তু দুই ধরনের বেশি, মানে দুইটা সেকশনে লাভটা বের করা যায়, বিশেষ করে ফ্রিজিয়ান হাড্ডিসার গাভীগুলো থেকে। তার ভিতরে অন্যতম যেটা, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু এই আমার লঙ্কেশ কাকা বর্তমান ডেইলি প্রায় 20 লিটারের মতো দুধ দহন করে চারটা গরু থেকে, আমার খামারের চারটা গরু থেকে 20 লিটারের মতো দুধ দহন করে। এবং বলতে পারেন প্রতিটাই হচ্ছে এরকম ডাবল বডি ওয়েটের, পাশাপাশি গরু সংখ্যা হচ্ছে চারটা, যেগুলো আমরা ফ্যাটেনিং করার জন্য নিয়ে আসছি। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে এখান থেকে আমাদের লাভটা যে বেশি হচ্ছে, কোন সিস্টেমে বেশি হচ্ছে, দুইভাবে কিন্তু লাভটা হয়। প্রথমত যেটা বিষয় সেটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে যে এই গরুটার পিছনে কিন্তু আমার খরচ হয়, প্রতিদিন খরচ হয়। এই গরুটাকে বলতে গেলে যে আমি ধরেন সকালে খাওয়াচ্ছি বলতে গেলে 2.5 কেজি, বিকালে 2.5 কেজি খাওয়াচ্ছি, মানে আড়াই আড়াই 5 কেজি কিন্তু এই খাবারটা খাচ্ছে। 40 টাকা যদি কেজি হয় তাহলে 200 টাকা, এবং অন্যান্য খরচ সব মিলে যদি 250 টাকা আমি ধরি বা 260 টাকাও যদি আমি ধরি, এই গরুটার থেকে যে আমি দুধ পাচ্ছি প্রতিদিন 5 লিটার করে। কাকা দুধ কতগুলো করে হয়?
5 কেজি করে হয় একটা।
5 কেজি।
হ্যাঁ।
কয়টা গরুর গাই সেকেন্ড?
চারটে।
চারটা। তাহলে চারটারে 20 কেজি করে হয়।
চারটে 20 কেজি। 20 কেজি।
তো এই চারটারে যে 20 কেজি করে হয় এবং আমরা প্রতি লিটার বিক্রি করি 60 টাকা কেজি, তাহলে আমাদের কথা হচ্ছে প্রতিদিন আমরা কিন্তু 1200 টাকা করে দুধ থেকে পাই। এটা অনেকেই জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না। এই হাড্ডিসার ফ্রিজিয়ান গাভীতে কিন্তু এটাতে একটা লাভ আছে। অধিকাংশ লোকেই যেটা করে সেটা হচ্ছে যে এই গরুগুলোর যখন বয়স শেষ হয়ে যায়, এগুলোর কিন্তু একটা বাছুর থাকে, ওই বাছুরগুলো নেওয়ার পরে কিন্তু এটা বিক্রি করে দেয়। দেওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে যে এই গরুগুলো যখন আমরা নিয়ে আসি বাছুর ছাড়াই কিন্তু আমরা দুধ পাই। এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট। একটা সময় দেখবেন যে আমরা 3 মাস বা 3.5 মাস যদি খামারে রাখি, ওই গরুর দুধ দহন করতে করতে দেখবেন যে ওর টাকাটা আমরা ওর পিছনে ইনভেস্ট করে আমরা কিন্তু একটা লাভ বের করতেছি। তার মানে এই গরুটার পিছনে যে একটা খাবার খরচের হিসাব থাকে সেটা কিন্তু আমাদের লাগে না, এটা আমাদের একটা অ্যাডভান্টেজ। এজন্য বলি যে যারা এরকম ধরনের ফ্রিজিয়ান হাড্ডিসার গাভী কিনতে চাবেন আপনারাও কিন্তু লাভ করতে পারবেন সেম সিস্টেমে। ওই একই সিস্টেমে এই গরুটা যে আছে এটারও কিন্তু দুধ হয়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন।
আমি একটু আপনাদেরকে দেখাই, দেখুন, দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু এটা থেকেও দুধ হয়। এবং এর যে স্বাস্থ্যটা যে গ্রোথ হয়েছে আপনারা দেখুন, বিশাল দেহের একটা, কিন্তু আমার খামারে এটা হচ্ছে সবচেয়ে সেরা রানী বলতে পারেন, এটা হচ্ছে মহারানী আমার খামারের। এটা দেখুন, এটার শরীরে কিন্তু মাংসও গেইন করতেছে, মাংসও লাগতেছে, পাশাপাশি কিন্তু আমি এই দুধও নিতে পারছি। এরকম করে এক একটা গরু থেকে আমি 5 লিটার করে মোট 4টা গরু থেকে পাই। 20 লিটার দুধ আমি ডেলি বিক্রি করে আমার পকেট খরচ হয়, পাশাপাশি আমার খামারে যে গরুগুলো লালন পালন করি, বলতে পারেন ওদের টাকা দিয়েই ওদেরকে আমি লালন পালন করি। এটা হচ্ছে আমার একটা প্লাস পয়েন্ট। তো আপনারা যারা খামার করতে যাচ্ছেন বা যারা এরকম ধরনের হাড্ডিসার গাভী ফ্রিজিয়ান ডাবল বডি ওয়েটের পালন করতে যাচ্ছেন, আপনারা অনায়াসে করতে পারেন। আমি এতটুকু বলতে পারি, আমি আপনাদের কখনো কোনোদিন খারাপ পরামর্শ দেইনি, যেটাই দিয়েছি আপনাদের উপকারের সাথেই দিয়েছি। এখানে আমার কোনো স্বার্থ নাই। যদি কেউ মনে করেন যে আমি স্বার্থ নিয়ে বলতেছি, তাহলে আপনারা অনেকেই কিন্তু আমাকে ভুল ভাবতেছেন। যেটা সত্যি সেটাই আমি আপনাদেরকে বলি। তো আপনারা ষাঁড় গরু যারা লালন পালন করতে চাচ্ছেন করতে পারেন, কোনো সমস্যা নেই। এরকম ডাবল বডি ওয়েটের ফ্রিজিয়ান গুলো পালন করতে পারেন। ম্যাক্সিমাম গরু থেকেই কিন্তু দুধ দহন করা সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।